শপিং করতে যেমন ভালো লাগে, শপিং ভিডিও দেখতেও তেমনই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে এবং এটা মোটামুটি সবাই পছন্দ করে। তো ভাবলাম টুকিটাকি কিছু জিনিস নিয়েছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট কিউট কয়েকটা কাপ আর কি নিয়েছি আমি, স্টিলের কাপ। এটা মূলত বাচ্চাদের কথা চিন্তা করেই নেওয়া, ওরা তো সচরাচর ভেঙে ফেলে সব জিনিস, তো ওদেরকে কখনো কখনো চা বলেন, কখনো কখনো দুধ টুধ দেওয়ার ক্ষেত্রে এগুলো কাজে আসতে পারে। তো ওদের কথা মাথায় রেখে হচ্ছে এগুলো নিয়েছি। দেখতে বেশ কিউট লাগছিল আর মনে হচ্ছিল বাসায় কাজে দেবে, যার কারণে এগুলো নিয়েছি। এগুলো অনেকেই নিয়েছে। তো এরপর চলে এসেছি খুব সুন্দর কিউট চামচ সেট। আজকে যা যা নিয়েছি সবগুলোই হচ্ছে একদম কিউট কিউট থাকছে। এগুলো দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট গোল টাইপের চামচ। এই শেপটা আমার কাছে ছিল না, যার কারণে এটা নিয়ে নিয়েছি। এবং এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ছোট ছোট কাঁটা চামচ, মানে ফল খাওয়ার চামচ আর কি। তো এগুলোও দেখতে খুবই কিউট ছিল, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট কিউট কিউট কাঁটা চামচ, দেখতে বেশ ভালো লাগছিল, একটু ডিফারেন্ট লাগছিল। তো যার কারণে এগুলো নিয়ে নিয়েছি। এগুলো কালেকশানে রাখতে পছন্দ, মানে ভালো লাগে আর কি। তো এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি, এটা পাইপ প্লাস হচ্ছে চামচ, দুইটাই একসাথে। এটাও আমাদের লাগে, ফালুদা বা এমন টাইপের জিনিস খেতে মাঝে মাঝে প্রয়োজন হয়, পাইপেরও প্রয়োজন হয়, চামচের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা দুইটারই কাজ দিবে। তো এটাও আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে, যার কারণে এটা নিয়ে নিয়েছি। সাথে একটা ব্রাশ দিয়েছে, ব্রাশ দিয়ে পুরো পাইপটা হচ্ছে পরিষ্কার করা যাবে। তো দেখতে বেশ ভালো লাগছিল, একটু ডিফারেন্ট থাকাতে জিনিসগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনসুলেশন প্যাড, পাতিল, গরম পাতিল রাখার আর কি, পাতিল বলেন গরম বাটি টাটি যাই বলেন, ওটা রাখার জিনিস। তো আমি দুইটা দুইটা চারটা নিয়েছি, দুইটা কালার আমি নিয়েছি। তো এগুলোও দেখতে বেশ কিউট লাগছিল, টেবিলে রাখলে অনেক বেশি ভালো লাগে। ভিডিও কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই।